সো আজকের এপিসোডে পলিনেট হাউস নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। পলিনেট হাউস হলো একটি আধুনিক কৃষি ব্যবস্থা, যেখানে স্টিলের কাঠামো ও বিশেষ পলিথিন এবং নেট ব্যবহার করে ফসল উৎপাদন করা হয়। এটি গ্রিন হাউজের মতো কাজ করে, যা তাপমাত্রা, আলো এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করা যায়, অসময়ে কৃষি সবজি চাষ করা যায় এবং রোগ ও পোকামাকড় থেকে ফসলকে রক্ষা করা যায়, যা উন্নত মানের ও স্বাস্থ্যকর ফসল উৎপাদনে সহায়ক। পলিনেট হাউস এটি একটি নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি করে, যেখানে তাপমাত্রা, আলো এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায়। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব যেমন অতিরিক্ত বৃষ্টি বা অতিবৃষ্টি থেকে ফসলকে রক্ষা করে। চারপাশে থাকা নেট ও পলিথিন ক্ষতিকারক পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণ থেকে ফসলকে বাঁচায়। শীতকালীন সবজি গ্রীষ্মকালে এবং গ্রীষ্মকালীন সবজি শীতেও চাষ করা সম্ভব। পলিনেট হাউজের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, শীতকালীন সবজি আমরা গ্রীষ্মকালে এবং গ্রীষ্মকালীন সবজিটা শীতকালেও চাষ করা সম্ভব। এতে করে কি হয়, মানুষের চাহিদা মেটায়, তাছাড়া উৎপাদন খরচের সাথে আপনার যে অর্থনৈতিক ডেভেলপমেন্ট হয়। এই পদ্ধতিতে উৎপাদিত সবজি স্বাস্থ্যবান হয় এবং বিষমুক্তভাবেও কিন্তু আমরা উৎপাদন করতে পারি। এটি উন্নত মানের ও স্বাস্থ্যবান সবজি, যা ফুলের চারা উৎপাদনের জন্য একটি আদর্শ পরিবেশ সৃষ্টি করে। এটি স্টিলের কাঠামো দিয়ে তৈরি একটি ঘর, যার উপরের অংশে বিশেষ পলিথিন দিয়ে আবৃত থাকে এবং চারপাশে নেট দিয়ে ঘেরা থাকে। ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার করা হয়। নাটোর, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের মতো জেলাগুলোতে তরুণ উদ্যোক্তারা ও কৃষকদের মধ্যে পলিনেট হাউস ব্যবস্থা দ্রুত বাড়ছে। কৃষি বিভাগ এবং বিভিন্ন কৃষিভিত্তিক সংস্থা এই প্রযুক্তির প্রসারে সহায়তা করে করেও থাকে। আপনারা যে পলিনেট হাউজের যে উচ্চ ফলনশীল পেঁপেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একজন কৃষিবিদ, বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন কৃষিবিদ, বর্তমান তিনি একটি ব্যাংকের জিএম হিসেবে দায়িত্ব আছেন, রুহুল আমিন। উনি এই উদ্যোক্তা, এই কৃষি চাকরির পাশাপাশি তিনি কিন্তু এই পলিনেট হাউসটা গড়ে তুলেছেন। কৃষিক্ষেত্রে অবদান রাখার জন্য উনি উচ্চতর ডিগ্রিও নিয়েছেন। কিন্তু তিনি উনি ব্যাংকের চাকরির পাশাপাশি উনি এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ফল গবেষণার উপর থিসিস করেছেন। তাছাড়া উনি এই কৃষিক্ষেত্রে একটা অবদান রাখার জন্য, বাংলাদেশের পুষ্টির চাহিদা মেটানোর জন্য তিনি এই অত্যাধুনিক ব্যবস্থা গড়ে তুলেছেন, যেটা সত্যি আসলে অবাক করার বিষয় আর কি। জেনে থাকবেন, বৈশ্বিক প্রেক্ষাপটে গবেষণা বলেছে সময় যত গড়াচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা কিন্তু আসলে ততই বাড়ছে। এ অবস্থায় ক্রমেই হুমকির মুখে পড়ছে আমাদের কৃষি। তাই কৃষিকে বাঁচাতে বিশ্বজুড়ে নতুন নতুন গবেষণা ও উদ্ভাবনের চেষ্টা চলছে। পলিনেট হাউস তেমনই একটি গবেষণার ফসল। সূর্যের ক্ষতিকর রশ্মি নিয়ন্ত্রণ, অত্যাধুনিক সেচ ব্যবস্থা, ক্ষতিকর পোকার প্রবেশ রুখে দিয়ে নিরাপদ ফসল উৎপাদনের একটি আধুনিক কৃষি ব্যবস্থা পলিনেট হাউস। ভেতরের অংশে চাষাবাদের জন্য পলিমাটি, ভরাট বালি, ছাই, গোবর সার, খৈলসহ নানা উপকরণের সংমিশ্রণে প্রস্তুত করা হয় জমি। সেখানে পলিথিনের আচ্ছাদন ব্যবহার করা হয়। এতে সূর্যের ক্ষতিকর রশ্মি ভেতরে প্রবেশ করতে বাধা পায় এবং অতিবৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগেও ফসল অক্ষত থাকে। এ পদ্ধতিতে কৃষক সারা বছর সবজি চাষ করতে পারেন। এতে সব ধরনের সবজি চাষ করে কৃষক আর্থিকভাবে লাভবান হবে। পলিনেট হাউসের কারণে উচ্চমূল্যের ফসল যেমন ক্যাপসিকাম, ব্রোকলি, রকমেলন, রঙিন তরমুজ, রোলকপি, বাঁধাকপি, লেটুস ও অন্যান্য অসময়ের সবজি পাশাপাশি চারা উৎপাদনের সুযোগ রয়েছে। টমেটো, ফুলকপি, বেগুন, গাজর জাতীয় অন্যতম। এতে সাধারণত বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় সবজি চাষ।